আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের স্পেশাল কালেকশন কি আসছে ঈদের জন্য, যেহেতু পবিত্র ঈদুল আজহা সামনেই। আমাদের প্রত্যেকটা শোরুমে, চারতলার প্রত্যেকটা শোরুমে কোন শোরুমে কি কালেকশন থাকবে আমি আজকের এই ভিডিওটার মধ্যে জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব। ফার্স্টে আছে হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। এটা আমাদের রেডি ড্রেসের শোরুম এবং এই শোরুমটার মধ্যে পবিত্র ঈদুল আজহার জন্য আপনাদের জন্য স্পেশালি কি কি কালেকশন করা আছে বা কি কি অফারগুলো আপনারা পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আইডিয়া দিয়ে দেবো। এবং প্রত্যেকটা শোরুমের এই পাশটার মধ্যে দেখেন যেগুলা উজালের ড্রেস, সব বিন সাইডের ড্রেস, যেগুলো লাক্সারি রেডি থ্রি পিসগুলো প্রিমিয়াম মসলিনের, লাক্সারি শিফনের এবং ইটালিয়ান ক্র্যাপের যত দামি দামি রেডি থ্রি পিসগুলো, কাটওয়ার্কের কাজ করা রেডি থ্রি পিসগুলো সব অ্যাভারেজ অফার প্রাইসে মাত্র বাইশশো টাকায় থাকবে আপনাদের জন্য, মাত্র বাইশশো টাকায় থাকবে। এখানে অনেক কালেকশন থাকবে সব রেডি ড্রেসের। এবং আপনারা যারা প্রিমিয়াম কালেকশন চান, অনেকেই কটনের মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন চান, আমাদের এই শোরুমটার মধ্যে এখানে দেখেন আপনাদের জন্য রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। সাদা বারের এগুলো প্রত্যেকটা এখানে কয়েক হাজার কালেকশন থাকবে, হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে এগুলো রেডি থ্রি পিস কালেকশন। এগুলোর মধ্যে সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ। এই যে দোপাট্টা এবং প্যান্টও সম্পূর্ণ রেডি করা, প্যান্টও সম্পূর্ণ রেডি করা থাকবে। এখানে অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে সব রেডি থ্রি পিসের কালেকশন, এগুলো হচ্ছে সব রেডি থ্রি পিসের কালেকশন। এবং এগুলোর পাশাপাশি আরও অনেক কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এক হাজার টাকার অনেক অফার পাবেন। এই পাঁচটার মধ্যে কিন্তু সব রেডি ড্রেসের প্রিমিয়াম মসলিনের রেডি কুর্তির কালেকশন পাবেন, যেটা তেরোশো টাকা অফারে। এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম। এখানে সব ধরনের কালেকশন, সব ধরনের রেডি ড্রেসের মধ্যে অফার পাবেন। এবং ভাইরাল আরেকটা ড্রেস যেটা দুই হাজার টাকা অফারে থাকবে আপনাদের জন্য, ক্যাটালগের ভাইরাল রেডি থ্রি পিস, কাটওয়ার্কের ডিজাইন করা রেডি থ্রি পিসটা, যেটা আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। এখানে পনেরোশো টাকা একটা রেডি কুর্তি থাকবে আপনাদের জন্য। এবং এটা আমাদের পূর্ণিমা শাড়ির আরেকটা শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য সব লোন কালেকশন রাখা থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তোরা যারা জমজমের লোন চান, আদি লোন চান, সব ধরনের মালহাল লোনের কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে সব লোনের কালেকশন থাকবে, যে লোনের প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
এখানে হাজার, বারোশো, পনেরোশো টাকার যে লোনগুলা, এগুলো সব ঈদের জন্য অফার থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় লোনের কালেকশনগুলো পাবেন এখানে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো এক হাজার টাকা, এগুলো লোনের মধ্যে কাজ করা, লোনের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, পনেরোশো টাকা।
এগুলো থাকবে এক হাজার টাকা, এগুলো থাকবে পনেরোশো টাকা।
এখানে মার্শালের ড্রেসগুলো পাবেন, দামি দামি ড্রেসের মধ্যে সব অফারে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। যে এখানে দেখেন, এখানেও প্রচুর লোনের শোরুম এটা।
মানে মোটামুটি তুমি এটাকে লোনের শোরুম বলতে পারো।
আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোনের কালেকশন থাকবে, যেটা আমরা সেভেন ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায়। এবং এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা।
এটা আমাদের পাকিস্তানি শোরুমটা এবং আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন আপনাদের জন্য কি কি কালেকশন থাকবে। এখানেও কিন্তু রেডি থ্রি পিসের কালেকশন আছে, এখানেও সম্পূর্ণ রেডি থ্রি পিসের কালেকশনের মধ্যে অফার। এবং এখানে নতুন আরেকটা ড্রেস আসছে যেটা ক্যাটালগের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে এক্সক্লুসিভ একটা ড্রেস। এই ড্রেসটা এখানে দুইটা প্রাইজে থাকবে, বারোশো এবং পনেরোশো টাকা। এবং পাকিস্তানি শোরুমটার মধ্যে যারা পাকিস্তানি ড্রেস চান, সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসের মধ্যে অফার থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা বিন হামিদের কালেকশন পাবেন, বিন রাশিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে। সব ধরনের পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসগুলো পাবেন আমাদের এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে দেখেন সব লাক্সারি ড্রেস, এগুলো পাকিস্তানি ড্রেস। এখানে পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন, নুরসের কালেকশন, বিন হামিদ, বিন রাশিদ, তাওয়াক্কালের এবং সব ধরনের সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এবং এই পাঁচটার মধ্যে অফার থাকবে আপনাদের জন্য, যেগুলো দামি দামি ড্রেস আমরা পনেরোশো টাকা দিচ্ছি। এই ড্রেসগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস, এগুলো ঈদ স্পেশাল অফার পনেরোশো টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে অনেক কালেকশন থাকবে, এগুলো সব ঈদ স্পেশাল অফার আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এখানে প্রিমিয়াম ফাইন কটনটা পাবেন, প্রিমিয়াম ফাইন কটনটা থাকবে এখানে। এটা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে ভালো মানের ফাইন কটন। এই কালেকশনটা আমাদের এই শোরুমে পাবেন। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য লোনের কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে লোনের কালেকশন থাকবে, সেভেন ফিফটি সাতশো পঞ্চাশ টাকা লোন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে নতুন আরেকটা ড্রেস, যেটা ঈদের একদম নতুন কালেকশন, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা হচ্ছে এটা ফোর পিস কালেকশন পাবেন, এটা ফোর পিস কালেকশন পাবেন, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা ঈদের সবচেয়ে লাক্সারি একটা ড্রেস। এবং আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা এই খুবসুরাতের ড্রেসের কালেকশনটা পাবেন, যেটা বাইশশো টাকার খুবসুরাত মাত্র তেরোশো টাকায় দিচ্ছি আমরা। এখানে সব প্রিমিয়াম লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন। ঈদের ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, মাত্র এক হাজার মাত্র এক মাস বাকি। তো ইনশাল্লাহ আমাদের সব ধরনের কালেকশনের কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে। এখানে দেখেন সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। যারা একটু কাজ করা ড্রেস চান রিজনেবল প্রাইসের, আমাদের দিল্লি বুটিক্সের শোরুমের মধ্যে আপনারা মাশালের ড্রেস পাবেন, সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো পাবেন, সব ভাইরাল ড্রেসগুলো পাবেন এই শোরুমটার মধ্যে। এখানে অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। যারাই কেনাকাটা করবেন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য স্পেশাল অফার রাখা আছে। এবং এটা হচ্ছে আমাদের লেহেঙ্গা শোরুম, চারতলার সবচেয়ে বড় লেহেঙ্গা শোরুমটা, যেটার মধ্যে আপনাদের জন্য স্পেশালি সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। আমাদের দুই হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন এই শোরুমটার মধ্যে পাবেন। পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডালের লেহেঙ্গা এবং ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এটা হচ্ছে শাড়ির একটা শোরুম, যেটার মধ্যে আপনারা বেনারসি শাড়ি কালেকশন পাবেন, কাতান শাড়ি এবং পার্টি শাড়ি কালেকশন পাবেন। প্রত্যেকটা শোরুমে আজকে দেখাবো যে আমাদের কোন শোরুমে কি কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার একটা শোরুম।
এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার একটা শোরুম, যেই শোরুমটার মধ্যে আপনাদের জন্য এই পাশটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে, এই পাশটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে এবং এখানে আপনারা সব ধরনের শাড়ির কালেকশন পাবেন। কাতান শাড়ি থাকবে এখানে দুই হাজার টাকা থেকে দুই হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কাতান শাড়ি পাবেন আপনারা। এই পাশটার মধ্যে অফারের শাড়ি থাকবে, যেটা তিন হাজার পাঁচশো টাকা শাড়ি আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়। খাদ্য শাড়ির কালেকশন থাকবে এখানে, এখানে খাদ্য শাড়ির কালেকশন পাবেন আপনারা। সবচেয়ে এক্সক্লুসিভ, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ খাদ্য শাড়িগুলো পাবেন। এখানে বেনারসি শাড়ি কালেকশন আপনারা পাবেন, সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এবং বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা যে শাড়িটা, তানাবানা শাড়ি কালেকশন থাকবে। আপনারা এখানে ব্রাইডাল শাড়ি পাবেন, exclusive designer fancy sari collection পাবেন, মসলিনের শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং এটা হচ্ছে আমাদের, এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। এটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য সব ধরনের শাড়ির কালেকশন রাখা এই শোরুমটার মধ্যে। এখানে তানাবানা শাড়ি কালেকশনটা পাবেন, যেটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়িটা। ছয় হাজার টাকার তানাবানা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। প্রচুর পরিমাণে কালেকশন আপনারা পাবেন। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন পাবেন এবং এই শোরুমটার মধ্যে ব্রাইডাল শাড়ি কালেকশন পাবেন, ফ্যান্সি শাড়ি কালেকশন পাবেন, মসলিনের এবং নেটের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য ট্রেডিশনালি সব ধরনের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আপনারা পাঁচশো টাকার কাতান শাড়িগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে আপনারা পাঁচশো টাকার কাতান শাড়িগুলো পাবেন। দেখেন এখানে এই কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি কাতান শাড়ির প্রাইস। এখানে জামদানি শাড়ি থাকবে, এখানে এখানে জামদানি শাড়ি কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন। এখানে এখানে প্রিন্টের শাড়ি কালেকশন থাকবে, যারা মুরব্বীদের জন্য গিফটের প্রিন্টের শাড়ি নিতে চান প্রিন্টের শাড়ি কালেকশন থাকবে। তাঁতের শাড়ি, যারা ট্রেডিশনালি কালেকশনগুলো আপনারা নিতে চান তাদের তাদের শাড়ি কালেকশন থাকবে। এখানে অনেক প্যাটার্নের সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির তাঁতও থাকবে। এখানে আটশো টাকা তাঁতের শাড়ি কালেকশন থাকবে। এই দেখেন এগুলো সব পিওর কোয়ালিটি তাঁতের তাঁতের শাড়ি। এবং এখানে হচ্ছে একদম তন্তুসের তাঁত, অরিজিনাল তন্তুসের তাঁতটাও থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ আপনাদের জন্য রাখা। এখানে মণিপুরি তাঁত থাকবে, এই যে ক্র্যাপ সিল্কের কালেকশনগুলো, এগুলো সব অফারে থাকবে, সব অফার প্রাইসে। এবং এই পাশটার মধ্যে কাতান শাড়ি থাকবে, যেটা দামি দামি কাতান মাত্র এক হাজার টাকা অফার। দামি দামি কাতান শাড়ি, এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে। মাদুরাই কটন থাকবে, অনেক কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো অবশ্যই আপনারা যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকায় যে চারটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে সব ধরনের কালেকশনের মধ্যে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, এই শোরুমটার মধ্যে অফার, সব ধরনের ড্রেসের মধ্যে অফার। এখানে এখানে চারশো টাকার ড্রেস থাকবে, চারশো, পাঁচশো, ছয়শো পঞ্চাশ, আটশো, নয়শো, বারোশো, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এখানে ফোর হান্ড্রেডের অফারটা আপনারা পাবেন, যেটা কাজ করা ড্রেস আমরা চারশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা অফারে থাকবে চারশো টাকা। এখানে অনেক কালেকশন আছে চারশো টাকার। এখানে পাঁচশো টাকার অফারটা পাবেন, যেটা প্রিমিয়াম কালামকারি কটনটা, এটা আমরা পাঁচশো টাকা দিচ্ছি। এখানে কাজ করা ড্রেস থাকবে যেগুলো বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এই শোরুমটার মধ্যে অফার পাবেন, প্লাস এই শোরুমটার মধ্যে কিন্তু সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এখানে অনেক প্যাটার্নের কালেকশন থাকবে আপনাদের জন্য, সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। তো আপনারা যারাই কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুটো শোরুম, এখানে দেখেন আপনাদের জন্য প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের ড্রেস রাখা আছে, যেগুলো অফারে দিচ্ছি আমরা সব। এগুলো পাঁচশো টাকায় অফারে দিচ্ছি আমরা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। হাজার হাজার ডিজাইন আছে এখানে, এগুলো শোরুমে আসতে আপনারা নিতে পারবেন। ফাইভ হান্ড্রেডে থাকবে ড্রেস, পাঁচশো টাকায় থাকবে ড্রেস। অনেক কালেকশন, অনেক কালেকশন, এগুলো পাঁচশো টাকা অফারে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো সব অফারে কালেকশন, এই যে এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় কাজ করা যত দামি দামি ড্রেস, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো টাকার কাজ করা সব দামি দামি ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এখানে অনেক প্যাটার্নের কালেকশন থাকবে, লোনের কালেকশন পাবেন এই শোরুমটার মধ্যে। সাতশো পঞ্চাশ টাকায় থাকবে ডিজিটাল লোন, সাতশো পঞ্চাশ টাকায় থাকবে ডিজিটাল লোন। এখানেও কিন্তু প্রিমিয়াম লোন কটনের কালেকশনটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কালামকারী ড্রেসের কালেকশন থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ফাইভ হান্ড্রেডে না, পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় থাকবে এই ড্রেস। মাশালের ড্রেসের কালেকশন থাকবে, প্রিমিয়াম প্যাটেল ড্রেসটা আপনারা যারা চান, জয়পুরি প্যাটেল ড্রেসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটা আমি দেখাই আপনাদেরকে। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য সব ধরনের শাড়ি, লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা এই পাশটার মধ্যে দেখেন সব কাতান শাড়ি কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে সব কাতান শাড়ি কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে, জিমিচু শাড়ি কালেকশনগুলো পাবেন। এই পাশটার মধ্যে আপনারা ব্রাইডালের সব ধরনের কালেকশন পাবেন, বিয়ের বেনারসি শাড়ি কালেকশন এই পাশটা জুড়ে দেখেন সব বিয়ের বেনারসি শাড়ি কালেকশন এই পাশটার মধ্যে। এবং এখানেও আছে আপনাদের জন্য এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি কালেকশন, মসলিনের শাড়ি, নেটের শাড়ি এবং লাক্সারি শিফনের শাড়ি, প্রিমিয়াম মসলিনের শাড়ি, সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি কালেকশনগুলো এই পাশটার মধ্যে আপনারা পাবেন। এবং লেহেঙ্গার কালেকশন আপনারা যারা চান, লেহেঙ্গা। এই পাঁচটার মধ্যে আমাদের লেহেঙ্গার কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে আমাদের প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। পার্টি লেহেঙ্গার কালেকশন যারা চান বা এই টাইপের যারা ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন চান, এই টাইপের সব ধরনের এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসতে আপনারা পাবেন। দুই হাজার টাকা থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুমে আসতে পারবেন। যারা ব্রাইডালের জন্য একটু এক্সক্লুসিভ এক্সপেন্সিভ লেহেঙ্গা যারা চান, এই পাঁচটার মধ্যে থাকবে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।